দুর্গাপূজা উপলক্ষে প্রধানমন্ত্রী Tripura রাজ্যকে পৃথকভাবে সম্মান জানিয়েছেন। বাইশে সেপ্টেম্বর নবরাত্রি শুরুর দিন প্রধানমন্ত্রী রাজ্যে এসে মাতা Tripura সুন্দরী মন্দিরে পূজা দিয়েছেন। একই সাথে নবরূপে সজ্জিত মাতা Tripura সুন্দরী মন্দিরের উদ্বোধন করেছেন। একই দিনে নয়া জিএসটি স্ল্যাব লাগু হয়েছে, যাতে করে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়। এইটা ভারতবাসী হিসেবে একটা বড় পাওনা। সতেরোই সেপ্টেম্বর জন্মদিনে প্রধানমন্ত্রী মহিলাদের জন্য সুস্থ নারী সশস্ত্র পরিবার অভিযানের ঘোষণা দিয়েছেন। মহিলাদের জন্য একাধিক প্রকল্প লাগু করেছেন প্রধানমন্ত্রী। তার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির সভাপতি। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে তিনি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
গরিবকে স্বপ্ন দেখিয়ে গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস কিন্তু ওনারা করেছেন। আর তারা তারে তারা সমাজতন্ত্রের কথা বলেন, আর সমাজতন্ত্রের সংজ্ঞা তাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে না। তারা আগে সমাজতন্ত্রের যে ডেফিনেশন তাদের জীবনেও করে দেখাক, কিন্তু সেইটা করবে না। তাদের নূতন বাড়ি লাগে, নূতন কোয়ার্টার লাগে, নূতন ইনোভা গাড়ি লাগে, স্পেসিফিক করে উল্লেখ করে দেওয়া হবে যে ইনোভা গাড়ি চাই। তো এই যে সমাজতন্ত্রের যে চেহারা, এই সমাজতন্ত্র আমরা আরো অনেক আমাদের কাছে তথ্য রয়েছে, কিন্তু যেহেতু আমি প্রথমেই বলেছি যে আমি সেই প্রসঙ্গে আজকে যাব না, দশমীর পর আপনাদের কাছে সেই সমাজতন্ত্রের যে চেহারা সেটা আমরা তুলে ধরব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.